প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে রেশন কার্ড সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সামনে তুলে ধরছি। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেশন কার্ডের সমস্ত রকম আপডেট কিন্তু এই চ্যানেলের মাধ্যমে আমি দিয়ে থাকি আপনাদের সামনে। দেখুন, রেশন কার্ড সম্পর্কে আপনারা জানতে গেলে অনলাইনে ফুড অ্যান্ড সাপ্লাই লিখলেই রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করবেন। আমি দেখুন এখানে অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করলাম। নিচের দিকে স্ক্রল করে আমি দেখাচ্ছি আপনাদের সামনে। এখন থেকে রাজ্য সরকারের পক্ষ থেকে পুরোপুরিভাবে কিন্তু অনলাইনের মাধ্যমে রেশন কার্ডের সমস্ত রকম কাজ করা যাচ্ছে। আধার কার্ডের সঙ্গে রেশন কার্ড লিঙ্ক করতে গেলে আপনারা কিন্তু অনলাইনেই করতে পারবেন। এছাড়াও রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারও কিন্তু লিঙ্ক করা যাবে বাড়িতে বসে থেকে অনলাইনের মাধ্যমে। আপনারা অ্যাপ্লিকেশন ফর্ম এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এখান থেকে আপনারা অনলাইনে ফর্ম ফিল আপ করার পর চেক আপ করতে পারবেন। এছাড়াও নতুন রেশন কার্ডের সঙ্গে নতুন রেশন কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন, অ্যাপ্লাই করতে পারবেন অনলাইনে সম্পূর্ণভাবেই। এছাড়াও ইকেওয়াইসি অর্থাৎ ভেরিফিকেশন রেশন কার্ড ইকেওয়াইসি সম্পন্ন করতে পারবেন। এছাড়াও নতুন রেশন কার্ড আপনারা কিন্তু ডাউনলোড করতেও পারবেন। রেশন কার্ড হারিয়ে গেলেও আপনারা রেশন কার্ড এখান থেকে ডাউনলোড করতে পারবেন। শুধুমাত্র আপনাদের মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকতে হবে। দেখুন, এখন কিন্তু রেশন কার্ডের সমস্ত রকম যাবতীয় কাজ এই অনলাইনের মাধ্যমে হচ্ছে। দেখুন, এখানে কি কি পরিষেবা প্রদান করা হচ্ছে রাজ্য সরকার পক্ষ থেকে সম্পূর্ণভাবে জানিয়ে দেওয়া হয়েছে। রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার সংযোজন করা হবে, রেশন কার্ডের ঠিকানা সংশোধন করা যাবে, আধার কার্ড অনুযায়ী নাম সংশোধন করা যাবে, অভিভাবকের নাম সংশোধন করা যাবে অনলাইনে, রেশন দোকান পরিবর্তন করা যাবে, প্রয়োজনে পরিবার আলাদা করা যাবে, ভর্তুকি থেকে ভর্তুকি বিহীন রেশন কার্ড তৈরি করা যাবে, মৃত্যুর কারণে বা স্বেচ্ছায় রেশন কার্ড ত্যাগ করা যাবে, আধার নম্বর যুক্ত করা যাবে এবং এই রেশন কার্ড ডাউনলোড করা যাবে। অবশ্যই কিন্তু এখন গুরুত্বপূর্ণ আপডেট, রাজ্য সরকারের পক্ষ থেকে এই পরিষেবাগুলি ফ্রিতেই দেওয়া হচ্ছে। অনলাইনের মাধ্যমে আপনারা বাড়িতে বসে থেকে করতে পারবেন। এগুলো আর করার জন্য কোনো অফিসে যেতে হবে না, রেশন দপ্তরেও যেতে হবে না। খুবই গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এরকম আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।